হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওতে সায়ং সন্ধ্যা বা প্রতিদিন বাড়িতে শাস্ত্র মতে সন্ধ্যা প্রদীপ দেওয়ার সঠিক নিয়ম, সময় ও পদ্ধতি বলবো ও আরও বলবো সন্ধ্যার সময় কি করা উচিত নয়, কি করা উচিত, এ টু জেড এই ভিডিওতে আপনাদের বলবো। তাই ভিডিওটি কেটে কেটে কেউ দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে সন্ধ্যা কিভাবে দেবেন আপনি সঠিকভাবে জানতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং সকল বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি আমাদের সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রতিদিন বাড়িতে সন্ধ্যা প্রদীপ কেন দেওয়া হয়? যেই বাড়িতে নিয়মিত এবং বিধিসম্মতভাবে গোধূলি বেলায় সন্ধ্যা প্রদীপ দেখানো হয় সেই বাড়িতে মা লক্ষ্মীর অধিষ্ঠান হয় এবং তেত্রিশ কোটি দেবতাও তুষ্ট হন। এছাড়া পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়, সংসারের মঙ্গল ও কল্যাণ হয়, সুখ শান্তি বজায় থাকে এবং বাড়ির ওপর থেকে সমস্ত কুপ্রভাব দূর হয়। যেই বাড়ির ঠাকুর ঘরে এবং তুলসী তলায় প্রতিদিন নিয়মিত এবং বিধিসম্মতভাবে সন্ধ্যা প্রদীপ দেখানো হয় না, সেই বাড়িতে কখনো কোনো দেব দেবী আসেন না। ওই বাড়িতে ভূত প্রেত বাস করে আর সেই বাড়িকে শ্মশানের সমান বলে মানা হয়। তাই আপনি একটু ভেবে দেখুন বাড়িতে সন্ধ্যা প্রদীপ কেন দেবেন। সন্ধ্যা দেবার সঠিক সময় আমরা প্রায় দেখতে পাই কেউ সন্ধ্যা দেয় পাঁচটায়, আবার কেউ সাড়ে পাঁচটায়, আবার কেউ সন্ধ্যা ছটায়। এমনটা করা উচিত নয়। সন্ধ্যা দেওয়ার সঠিক সময় হচ্ছে সূর্যাস্তের ঠিক কয়েক মুহূর্ত পরে গোধূলি বেলায় বা কালাদি মুহূর্ত, রাত্রি শুরু হবার ঠিক একটু আগের মুহূর্ত। এই গোধূলি বেলায় বা কালাদি মুহূর্তে অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পর থেকে আটচল্লিশ মিনিট পর্যন্ত এই সময়কালের মধ্যে সন্ধ্যা দেওয়া বিধি সম্মত। অর্থাৎ উদাহরণস্বরূপ যদি সূর্যাস্ত ঠিক পাঁচটা বেজে দশ মিনিটে হয় তবে আমরা পাঁচটা দশ থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত বাড়িতে সন্ধ্যা দিতে পারি। এর আগে নয়, এর পরে হলে গায়ত্রী মন্ত্র জপ করে সন্ধ্যা দেবেন। বাড়িতে সন্ধ্যা প্রদীপ দেওয়ার নিয়ম: সবার প্রথমে সন্ধ্যা দেওয়ার আগে শুদ্ধ হয়ে শুদ্ধ কাপড় পরে আপনার কাপড়ের আঁচলটি গলায় জড়িয়ে নিয়ে মাথায় সামান্য গঙ্গা জল ছড়িয়ে শুদ্ধ হয়ে নেবেন। এরপর গোটা বাড়ির দুয়ারে চৌকাঠে গঙ্গা জল, গঙ্গা জল না থাকলে পরিষ্কার পুকুর বা নলকূপের জল দিয়ে ছড়া দিতে হবে এবং সদর দুয়ারের সামনে জল দিয়ে মারুলি অবশ্যই দেবেন। এরপর একটি প্রদীপ ও ধূপ নিন আর ভোগের দেওয়ার জন্য চিড়ে বাতাসা নিন। এবার সন্ধ্যা দেওয়ার জন্য ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নেবেন। অবশ্যই পারলে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, না পারলে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে জ্বালাতে পারেন। প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি অবশ্যই বলবেন, দীপ জ্যোতি পরং জ্যোতি দীপ জ্যোতি জনার্দন বিপহরতু মে পাপং দীপ জ্যোতি নমস্তুতে শুভং করতু কল্যাণম আরোগ্যং সুখ সম্পদ।
দেশ ও বুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে, আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে, ব্রহ্মজ্যোতি প্রদীপ্তায় গুরুজ্যোতি নমস্তুতে। আপনি যদি এই মন্ত্র না বলতে পারেন তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতে পারেন। ঠাকুর ঘরে সন্ধ্যা প্রদীপ দেওয়ার মন্ত্র। এরপর আপনার বাড়ির ঠাকুর ঘরে সকল দেবদেবীকে ধূপ ও প্রদীপ দেখিয়ে প্রণাম করবেন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করবেন। এরপর এই ধূপ ও প্রদীপ নিয়ে তুলসী তলায় যাবেন এবং যখন তুলসী মহারানীকে প্রদীপ দিয়ে আরতি করবেন তখন এই মন্ত্রটি তিনবার বলবেন। এবার জেনে নিন তুলসী তলায় সন্ধ্যা দেওয়ার নিয়ম। প্রথমে প্রদীপ নিয়ে তুলসী গাছের মূলে চারবার, তুলসী গাছের চারিদিকে সাতবার ঘুরিয়ে প্রদীপ দিয়ে আরতি করবেন। এরপর ধূপ নিয়ে ওই একই নিয়মে ধূপ আরতি করবেন। তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেওয়ার মন্ত্র। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। তুলসী তুলসী নারায়ণ, তুলসী তুমি বৃন্দাবন, তোমার তলায় দিয়ে বাতি, বৈকুণ্ঠে হোক আমার গতি। বাতি দেখায় সন্ধ্যাকালে, যেন তব বরে তিন কুল উজ্জ্বলে। মিনতি করি আমি দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। এই ক্ষেত্রেও আপনি যদি মন্ত্র বলতে না পারেন তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে সন্ধ্যা প্রদীপ দেখাতে পারেন। আরতি করা হয়ে গেলে ভক্তি ভরে তুলসী দেবীকে এই মন্ত্রটি বলে প্রণাম করবেন। তুলসী দেবীর প্রণাম মন্ত্র: বৃন্দাবৈ তুলসী দেব্যৈ পিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যই নমো নম। তুলসী দেবীকে প্রণাম করার পর এই মন্ত্রটি বলে মন্দির অথবা তুলসী মঞ্চকে পরিক্রমা করবেন। তুলসী প্রদক্ষিণ মন্ত্র: জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। বাড়ির মন্দির বা তুলসী মঞ্চে সন্ধ্যা প্রদীপ দেখানো এবং পরিক্রমা করার পর পৃথিবী, গোমাতা, আকাশ, গ্রহ, নক্ষত্রের উদ্দেশ্যে প্রদীপ দেখিয়ে প্রণাম করবেন। এরপর প্রত্যেক ঘরে রাখা ভগবানের ফটো বা চৌকাঠে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে প্রণাম করবেন। তারপর বাড়ির গৃহ দেবতা ও বাস্তু দেবতাকে স্মরণ করে সন্ধ্যা প্রদীপ দেখাবেন ও প্রণাম করবেন। প্রদীপ দেখানো শেষে অবশ্যই তিনবার মন্দির বা তুলসী মঞ্চের সামনে শঙ্খ বাজাবেন এবং পারলে কাঁসর বাজাবেন। আরেকটি কথা, সন্ধ্যা প্রদীপের শিখা কোন দিকে রাখবেন, কোন দিকে রাখলে শুভ, ফল লাভ করা যায়। অনেকে বলেন প্রদীপের শিখার মুখ এই দিকে রাখলে ভালো, ওই দিকে রাখলে খারাপ। সবথেকে শুভ আপনার বাড়ির ঠাকুর ঘরে ঠাকুরের দিকে মুখ করে প্রদীপের শিখা রাখা, এতে সংসারে মঙ্গল হয়। আরেকটি কথা, প্রদীপ যখন রাখবেন প্রদীপের নিচে রেকাবি অথবা কোনো কিছু উপরে রাখবেন। সন্ধ্যাবেলায় কোন ধরনের কাজগুলো করা উচিত নয়? খাওয়া দাওয়া ও পান করা, ঘুমানো, কোনো শুভ কাজের আরম্ভ করা, দূর যাত্রা করা, সন্ধ্যার সময় কান্নাকাটি করা, শপথ নেওয়া, ঝগড়া করা, মিথ্যা কথা বলা, অশ্লীল কথা বলা। এছাড়া সন্ধ্যার সময় টাকা পয়সা লেনদেন করবেন না, দরজার সামনে বা চৌকাটে বসবেন না, ঘর ঝাড়ু দেওয়া বা মোছা উচিত নয়, তাই সন্ধ্যার পূর্বে ঘর পরিষ্কার করা ও মোছা উচিত। এছাড়া গর্ভবতী মহিলারা সন্ধ্যাবেলায় ঘরের বাইরে অযথা ঘোরাঘুরি করবেন না, স্ত্রীর সঙ্গ ও সহবাস নিষিদ্ধ। এছাড়াও বেশ কিছু কাজ শাস্ত্রে সন্ধ্যাবেলায় করা নিষিদ্ধ, যেমন বেদপাঠ ও বেদ বহন। সন্ধ্যা হলো রাত্রির আরম্ভকাল, মানে প্রদোষকাল। বেদ অনুসারে প্রদোষকালে বেদপাঠ করা বারণ। এবার আসুন জেনে নিই প্রতিদিন সন্ধ্যার সময় কোন কাজগুলি করা উচিত। আপনি যদি দীক্ষা নিয়ে থাকেন তাহলে সন্ধ্যার সময় গুরু মন্ত্র, তুলসী মালা জপ অবশ্যই করবেন। আর আপনারা যদি দীক্ষা না নিয়ে থাকেন তাহলে আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরিনাম সংকীর্তন জপ এবং কীর্তন করবেন এবং ভাগবত গীতা পাঠ করবেন। এই কাজগুলো যদি প্রতিদিন করেন তাহলে শ্রী রাধা গোবিন্দের কৃপা সংসারে সুখ শান্তি বজায় থাকবে। এতে আপনার আধ্যাত্মিক উন্নতি হবে এবং মনও শান্ত থাকবে। হরে কৃষ্ণ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখ বলবেন এবং ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।